আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদান। আল্লাহ তাআলা বলছে, মানুষ কি ভেবেছো তোমরা আমি তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেব? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি কি এই মনে করেছো যে আমি তোমাদেরকে অনর্থক বানিয়েছি? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি জানো না কত যুগ যুগ ধরে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। তুমি 9 মাসে হও নাই, তুমি 9 বছরে তৈরি হও নাই, তুমি জানো না বান্দা, মাটির অস্তিত্ব থেকে আমি তোমাকে বানাইছি। প্রথম তোমার অস্তিত্বের প্রথম বিন্দু মাটি। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ তাআলা বলেন, মাটির সারাংশ থেকে আমি আল্লাহ মানুষকে বানিয়েছি। সেই মাটিটা যেটার থেকে তোমারে বানাইছি, সেটা আমি কত হাজার বছর ধরে এই পৃথিবীতে রাখছি, পৃথিবীর কেউ জানতো না, শুধু আমি আল্লাহ জানি। কথা বোঝেন নাই? শুধু আল্লাহ জানে, আল্লাহ জানে, শুধু আল্লাহ জানে। মাটি থেকে খাবার উৎপাদন করেছি, সেই খাবারের কণিকার মধ্যে তুমি ছিলা, তোমার অস্তিত্ব ছিল। সেখান থেকে নির্দিষ্ট পরিমাণ খাবার তোমার বাবা ভক্ষণ করছে, সেই বাবার খাবার থেকে আমি আল্লাহ বীর্যের ফোঁটা তৈরি করেছি, তুমি তার মধ্যে ছিলা। সেখান থেকে একটা নির্দিষ্ট সময়ে তোমারই বাবা মায়ের মিলনে উভয়ের বীর্য একত্র করে মিন নুতফাতিন আমশাজ একত্রিত করে মায়ের জরায়ুতে আমি আল্লাহ স্থাপন করেছি। সেখান থেকে আরো 9 মাস ধারাবাহিকভাবে মায়ের রেহেমে, মায়ের জরায়ুতে আমি আল্লাহ তোমাকে তৈরি করেছি। জমাট রক্ত, গোশতের টুকরা, হাড্ডির কঙ্কাল, নাক কান চোখ দিয়ে গোশত মিলাইয়া একদিন রূহ ফুঁকে দিয়ে মায়ের পেট থেকে বের করে এই পৃথিবীর আলো দেখতে দিছি। তুমি জানো না বান্দা, তোমারে বানাইতে আমার বহুদিন লাগছে। আমি সেই মালিক যে মালিক কোন বললে হয়ে যেত। আল্লাহ তো কোন বললেই হয়ে যায়, হও বললেই তো হয়ে যায়, ঠিক কিনা বলে? তাহলে আমারে আপনারে আল্লাহ তাআলা 9 মাস লাগাইলো কেন, 9 বছর লাগাইলো কেন? এত লম্বা সময় আমরা জানি না মাটি হিসাবে কতদিন ছিলাম, আমরা জানি না খাবার হিসাবে কতদিন ছিলাম, আমরা জানি না বাবার বীর্য হিসাবে কতদিন ছিলাম, আমরা জানি না মায়ের জরায়ুতে কোন দিন স্থাপন হলাম, আমরা জানি না 9 মাসে কোন দিন নাক লাগাইছে কোন দিন। কেউ বলতে পারে? বলো ছেলেরা, একটা ছেলে বলো, বাপ তোমার মায়ের গর্ভে যে তুমি ছিলা 10 মাস, তোমার নাক লাগাইছে কোন দিন, তোমার চোখ লাগাইছে কোন দিন? এমন সুন্দর যত্ন করে শরীর সাজাইছে যিনি, তিনি পৃথিবীর কাউকে জানান নাই, তোমার মাকেও বলে নাই, মাকেও জানাই নাই যে মা আজ রাতে তোর ছেলের নাক লাগাবো, আজকে রাতে তোর ছেলের কান লাগাবো। আল্লাহ বলে না বান্দা, পৃথিবীর কাউকে না জানিয়ে শুধু আমি একা অন্ধকারের ভেতরে আমি নিজ হাতে তুমি বান্দাকে বানাইছি। তুই আমার বড় মহব্বতের বান্দা, তুই আমার বহুতই আদরের বান্দারে, তোরে আমি বড় যত্ন করে বানিয়েছি। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। আল্লাহ বলে বান্দা শোনো, তোমাদেরকে আমি বানিয়েছি, তোমাদেরকে আমি আল্লাহ সাজিয়েছি, বানাইছিও আমি, সাজাইছিও আমি। এই নাক, এই চোখ, হাত, পাও, অঙ্গ প্রত্যঙ্গ, এটা আমার সেটিং, আমি আল্লাহর বাছাই, এটা আমার ডিজাইন, পৃথিবীর কারো ডিজাইন না। কি বলেন, আল্লাহর ডিজাইন কিনা এটা? আমাদেরকে এভাবে সাজিয়েছেন কে? আল্লাহ তাআলা বলে ঠিক এভাবে আবার আজকে যেমন সাজিয়েছি, হাসরের ময়দানে হুবহু হুবহু ওই চোখ, ওই নাক, ওই কান, ওই চুল, ওই চামড়া তোমারটাই আবার প্রয়োজনে লক্ষ কোটি বছর হোক কবর থেকে আবার হুবহু সেটাই আমি আবার ফেরত দাঁড় করাবো। বালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা, বানানা, এটা তো আশ্চর্য তরজমা। আল্লাহ বলছে বান্দা শোনো, হাসরের ময়দানে তোমার শরীর আমি শুধু হুবহু আগেরটা ফেরত আনবো এটা না, বরং আলা আন নুসাব্বিয়া বানানা, এই বানানা শব্দের অর্থ হলো মানুষের আঙ্গুলের এই যে ভিতরে যেই রেখা আছে, আপনারা সহজে বুঝবেন, মানুষ যে ফিঙ্গার দেয়, ফিঙ্গার মানে মেশিনের মধ্যে আপনি হাত আঙ্গুল রাখে না, ওই যে পাসপোর্টের সময়, ভিসার সময়, হ্যাঁ এয়ারপোর্টে কি করতে হয়, এরকম মেশিনের মধ্যে ফিঙ্গার দেয়, এইটা দিলে এই ভিতরের রেখাগুলো উঠে, এটা আবার সেটিং করে রাখে। এই 800 কোটি মানুষ যে বর্তমান পৃথিবীতে, 800 কোটি মানুষ যদি হয় বর্তমানে, এই 800 কোটি মানুষ যদি প্রত্যেকের এই বুড়া আঙ্গুল এভাবে মেশিনে রাখে আলাদা আলাদা, এই জায়গা এতটুকু, কিন্তু এই রেখা এতটুকু জায়গার 800 কোটি ভিন্ন ভিন্ন।
একটা একটার সাথে মিলবে না। এটা কি কারিগর, কেমনে বানাইছেন? আমাদের একবার এক হাজি মহিলা হারায় গেছিল হজের সময়, আমাদের কাফেলার মহিলা একটা কাগজও নিয়ে গেছে না হোটেল থেকে, একের কিচ্ছু না, কিছুই নিছে না বেটির লগে, হোটেলের একটা কার্ডও নাই। হায় রে আমরা চিন্তায়, এই বেটিরে পাইব কেমনে? রাত্র 11টার দিকে সৌদি মোয়াল্লেম অফিস থেকে ফোন দিছে আমাদের মোয়াল্লেমের কাছে, বাংলাদেশি মোয়াল্লেমের কাছে, যে আপনার মহিলা হাজি অমুক নাম, আপনি এসে নিয়ে যান। তা আমাদের মোয়াল্লেম জিয়া ওইখান থেকে মহিলারা আনছে। তো জিজ্ঞেস করছে যে আপনারা ওনারে কেমনে চিনলেন যে এটা আমার হাজি? মহিলার কাছে কিছুই নাই, কিন্তু শেষ পর্যন্ত আমরা তার ওই ফিঙ্গার আবার মেশিনে যখন দিছি, তখন তো ওই ফিঙ্গার দেওয়াতেই পুরা তথ্য এটা চলে আসছে। তো এখানেই তো আছে কম্পিউটারে যে সে কোন হাজি, কার গ্রুপ, কার কি, সব কিছু, শুধু আঙ্গুলের ছাপ দিয়া। তো আমার অর্থ হইল, আল্লাহ তাআলা বলে এই আলা আন মুসাব্বিয়া বানানা অর্থ হইল, আল্লাহ বলে বান্দা, হাসরের ময়দানে এই দুনিয়ার ফিঙ্গার, আঙ্গুলের যে ছাপ রেখা, আমি আল্লাহ আদম থেকে নিয়ে ইসরাফিলের ফু পর্যন্ত যত কোটি মানুষ বানাইছি, প্রত্যেককে যে আলাদা আলাদা রেখা দিছি, ওই আলাদা রেখা দুনিয়াতে যেটা দিছিলাম, হাসরের ময়দানে হুবহু ফিঙ্গারটা, রেখাগুলো ওইটাই ফেরাই আনবে। এখনকার ফিঙ্গার হাসরের মাঠে আবার দিও, তোমারটাই আসবে। সুবহানাল্লাহ। এজন্য বাপ আমার, বন্ধু আমার, আমার বলার উদ্দেশ্য ছিল এই কথাটাই বলা, নিজের জীবনের কদর করা, নিজের ভুলে না যাওয়া। ছেলেরা তোমরা ভাইবা দেখো বাপ, নিজেদের চেহারা, নিজেদের সুরত, নিজেদের চলন ভলন, সারা দিনের নিজেদের ব্যস্ততা, আল্লাহরে সাক্ষী রাইখা প্রিয় বন্ধু আমার, তুমি আমার সন্তান, তুমি আমার ভাই, কেউ হয়তো আমার ছেলের বয়সী, কেউ আমার ভাইয়ের বয়সী, তোমাদেরকে অনুরোধ করছি বাবা, একটা বার নিজের সাথে নিজে বোঝাপড়া কইর যে এরই নাম মুসলমান, তুমি মুসলমানেরই সন্তান, যে পাঁচ ওয়াক্ত নামাজ, এক বেলা নামাজও যার পড়তে মন চায় না, তুমি মুসলমানেরই সন্তান।
সকাল থেকে নিয়ে রাত 12টা 1টা 2টা পর্যন্ত সারাটা দিন তুমি মোবাইল নিয়েই ব্যস্ত, নারী, ছবি, নাচ, গান, অশ্লীল দৃশ্য, বেহায়াপনা। এরই নাম মুসলমানের সন্তান। চেহারা, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত কোনো কিছুতেই ইসলামের কোনো চিহ্ন নাই, এরই নাম মুসলমানের সন্তান। মুসলমান এমনই হওয়ার কথা ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের মেহনত এজন্যই ছিল। বলে কি হবে সেদিন? আমি বলি বাপ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে প্রত্যেকের আমল নামা, এই উম্মতের সকলের আমল নামা নবীজি দেখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখবেন। আর আমল নামা হাতে নিয়ে যখন দেখবেন পৃষ্ঠার পর পৃষ্ঠা, পৃষ্ঠার পর পৃষ্ঠা, কোনো নেকি নাই, ফজরের নামাজ পড়ে না, 30 বছর, 20 বছর, 30 বছর মিথ্যা বলে, 40 বছর যাবৎ সুদের ব্যবসা, কিস্তির টাকা, হারামের টাকা, ঘরের মধ্যে 30 বছর ধরে টেলিভিশন, কেউ ফজরের নামাজ পড়ে না। এইভাবে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল নামার মধ্যে উল্টাইয়া দেখবেন, আল্লাহর কসম বন্ধু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলে ওই উম্মতকে ডাক দিয়ে বলবেন, উম্মত, তুই আমার এত বড় বেইজ্জতি কেমনে করতে পারলি, কেমনে আমার এত বড় অপমান করলি? তুই জানো উম্মত, আমি 23টা বছর তোদের জন্য সারাটা রাত কেঁদেছি, এশার নামাজের পরে আমি দাঁড়াইছি, ফজরের আজান পর্যন্ত আমি এক দাঁড়ানোতে চোখের পানি ফেলে উম্মত তোদের জন্য কেঁদেছিলাম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক দাঁড়ানোতে নবী সারা রাত উম্মতের জন্য কাঁদছে আর দোয়া করছে। এই পরিমাণ কাঁদছে, আল্লাহর কসম আম্মা জান আয়েশা বলে, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, দুইটা পাও ফুলে ফুলে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, উম্মত, আমি 23 বছর এভাবে কাঁদছিলাম রে, তায়েফের পাথরের আঘাতে আমার পিঠটা চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে, এ পরিমাণ রক্ত ঝরছে, আমার পায়ের জুতা থেকে পায়ের তালু রক্তে আটকে গেছে, আমি ক্ষুধার কষ্টে পেটের মধ্যে দুইটা পাথর বাইন্ধা ক্ষুধার কষ্ট সয়েছি, আমি উহুদের দান দান শহীদ করে রক্ত মাখা শরীর নিয়ে উহুদের ময়দানে আমি ঘন্টার পর ঘন্টা বেহুশ হয়ে পড়েছিলাম।
আমার ঘরের চুলায় 3 মাস রান্না করা কোনো খাবার রান্না হয় নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কসম করে বলছে, এই উম্মত, নবীর বংশে আমরা, নবীর ঘরে আমরা 9 জন বিবি, রাআইনা হেলালান সুম্মা হেলালান সুম্মা হেলালান, এক চাঁদ দেখছি ডুবছে, আরেক চাঁদ, আরেক চাঁদ, এভাবে 3 মাস গেছে। মা আউকাদাত ফি আবিয়াতে রাসূলিল্লাহ নারুন, রসুলের কোন বিবির ঘরে আগুন জ্বলে নাই, রান্না করা কোনো খাবার খান নাই। এইভাবে উম্মত আমি না খেয়ে না দে কত রক্ত ঝরাইলাম, কত চোখের পানি ফেললাম, বিনিময়ে এটা কি আনলি উম্মত? বিনিময়ে কি আমলনামা দেখাইলা? হায় উম্মত, এতদিন আখিরি নবী, শ্রেষ্ঠ নবীর উম্মত এতদিন নামাজ পড়ে না, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত এতদিন মিথ্যা বলে, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত এভাবে সুদ খায়। হায় উম্মত, আমি এটা নিয়ে আমার মালিকের সামনে কেমনে দাঁড়াবো? সুপারিশের জন্য কি বলবো, কেমনে বলবো? প্রিয় ভাই আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা তো সবার কাছে আছে, সবাই তো আমরা দাবি করি। ভালোবাসা নিয়ে কত ধাক্কা ধাক্কি, ভালোবাসা নিয়ে কত ফতুয়াবাজি, নবীর মোহাব্বত, নবীর ইশক, নবীর ভালোবাসা, এই নিয়ে কত ঠেলাঠেলি। তো প্রত্যেকের ভিতরেই তো ভালোবাসার দাবি আছে। ভালোবাসার সেই দাবিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি লজ্জা পান হাসরের ময়দানে, তো কি হবে আমাদের পরিণতি? ফাকাইফা ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিনা বিকা আলা হাউলা'i শাহীদা। সূরা নিসার আয়াত এটা। এই আয়াতের তাফসীরের মধ্যে আছে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে নবীজির সামনে, এই আয়াতের একটা তাফসীর এটা যে নবীজির সামনে উম্মতের আমলনামা খুলে দেখাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা নিজে হাদিসে পড়ছি, রিয়াজুস সালিহিন কিতাবে আমি নিজে পড়ছি, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এই আয়াত নবীজির সামনে যখন পড়তেছিলেন, নবীজি এই আয়াত শুনেই বললেন, হাসবুকাল আন, আব্দুল্লাহ থামো, আর আগায়ও না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, নবীজি এ কথা বলাতে আমি থেমে গেলাম। ফালতাফাত্তু, আমি নবীজির দিকে চোখ তুলে তাকাইলাম, তাকাইয়া দেখলাম ফাইদা আইনাহু তাদরিফান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখ দিয়ে অঝরে পানি ঝরতেছে।